বাহির থেকে দেখে মনে করেছিলাম আমরা যেন কোনো একটা তেলের রাজ্যে চলে আসছি, কিন্তু আসলে এখানে ঢোকার পরে আর অনেক কিছু দেখতে পেলাম। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ইবনে সিনায় যখনই ডাক্তার দেখাতে যাই তখনই হচ্ছে আমার কাছে এই জিনিসটা চোখে পড়ে। এই সিটি প্যাভিলিয়নটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং বাহির থেকে আমি শুধু মনে করেছিলাম এখানে শুধু হয়তো বা তেলই পাওয়া যায়, এজন্য আর কখনো ঢোকা হয়নি, কিন্তু আজকে সাহস করে ঢুকেই ফেললাম। এখানকার বাইরের ভিউটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা বেশি সুন্দর আমার কাছে। তার আগে আপনারা দেখেন এখানে কিন্তু শুধু তেল না, আরও অনেক কিছু পাওয়া যায়। ভিতরে ঢুকে তো আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানে কিন্তু আমাদের দেশীয় পণ্যের সমারোহ বলতে পারেন। এখানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই হচ্ছে আমাদের সব দেশীয় পণ্য। আসলে এই প্যাভিলিয়নটাই হচ্ছে পুরো আমাদের দেশীয় পণ্যে গড়া। আমাদের দেশীয় প্রোডাক্ট কিনতে সবসময় আমার খুব ভালো লাগে এবং খুব গর্ব হয়। তো এখানে ঢুকে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এর ভিতরে ঢুকে প্যাভিলিয়নটার চারদিকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এদিকে দেখি আমার ছেলে বিশাল বড় একটা ঝুড়ি নিয়ে আসছে। এখন নাকি সে ঝুড়ি ভরে এখান থেকে shopping করবে। তো তাকে আর হচ্ছে এখান থেকে নিষেধ করলাম না। তো এখন দেখলাম সবাই মিলে shopping করছে, আমার দেবর, আমার জা সবাই মিলে এখানে shopping করছে। তো আমি কেন বাদ থাকবো বলেন, আমিও এখান থেকে দেখা শুরু করলাম কোন জিনিসটা আমার বাসার জন্য প্রয়োজনীয়। তো আমি এক এক করে দেখতেছিলাম। তো বাসায় হচ্ছে আমার গুঁড়া দুধ শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম এখান থেকে একটা তীরের যে গুঁড়া দুধ আছে ওইটা নিয়ে নিই, যেহেতু সবসময় ডিপ্লোমা খাওয়া হয়, তো আজকে একটু তীরেরটা ট্রাই করে দেখি কেমন হবে। তো যাই হোক, এখান থেকে আবার কিছু মশলা দেখতেছিলাম, দেন চা দেখতেছিলাম। তো বাসায় আবার চাও হচ্ছে অল্প পরিমাণে আছে, তো ভাবলাম এখান থেকে নিব নাকি নিব না। তো এখান থেকে অনেক ভেবেচিন্তে দেন হচ্ছে চাটা নিলাম না, কারণ আমাদের বাসার পাশেই অরিজিনাল চা পাওয়া যায়, তো এই জন্য আর কি চাটা এখান থেকে নিলাম না। এদিকে দেখেন আমার ছেলে তার রাজ্যে ঢুকে গিয়েছে। তার তো চকলেট চিপস এগুলো দেখলে আর মানে মাথার ঘুম একদম উড়ে যায়, তার ওখান থেকে নিতেই হবে। তো সে সেই জায়গায় থাকুক আর আমি হচ্ছে আমার জায়গায় থাকি। তো আমার যে জিনিসটা দেখতে খুব ভালো লাগে সেটা হচ্ছে এই যে চা। আমি যেহেতু চা পাগল মানুষ, তো আমি কিন্তু এখনও পর্যন্ত চা দেখে যাচ্ছি এখানে। আমি কিন্তু চা নিব না, তারপরও আমার দেখতে ভালো লাগতেছে। দেন এখানে অনেকগুলো মশলা দেখলাম, রেডিমেড মশলা, মাংসের মশলা, মুরগির মাংসের মশলা, গরুর মাংসের মশলা, মানে সবগুলো মশলা একদম আলাদা আলাদা প্যাকেটে ছিল, সবগুলো হচ্ছে তীর ব্র্যান্ডের ছিল। তো আমার কাছে মশলাগুলো দেখে খুব ভালো লাগে, কিন্তু আমি কখনো এই ধরনের মশলা দিয়ে রান্না ট্রাই করিনি, কারণ আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্নাটা প্রেফার করি। আমার কাছে ওইটা খুব ভালো লাগে, তো যার কাছে যেটা পছন্দ আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে এখান থেকে এক বক্স চকলেট নিব। তো আমার কাছে কফি চকলেট হচ্ছে অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য কফি চকলেটের বক্সটা এখান থেকে নিয়ে নিলাম। আর এই এক বক্স শেষ করতে কিন্তু আমার 3 থেকে 4 দিন যাবে। তার কারণ আমি কতটা চকলেট পাগল মানুষ আপনারা যারা পেজের প্রথম থেকে আছেন তারা অবশ্যই জানেন। তো এখানে কিন্তু আরও অনেক ধরনের চকলেট দেখতেছিলাম, দেন এই জেলফিগুলো দেখলাম। তো জেলফি আমার ভালো লাগে না, এই জন্য আর জেলফি এখান থেকে নিলাম না। দেন এখান থেকে কিন্তু আমার ছেলে আবার অনেকগুলো চকলেট নিয়ে নিয়েছে। তো বেশ মিলাই ঝেলাই অনেকগুলো চকলেটই এখান থেকে নেওয়া হয়েছে, এই জন্য আর চকলেট নিব না। তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই চকলেটগুলো এত সুন্দর করে সাজানো আমার খুব ভালো লাগতেছিল।
আসলে এখানে এক একটা আইটেমের হচ্ছে এক একটা দিক করে সুন্দর করে সাজানো ছিল। প্যাভিলিয়নটা আসলে প্যাভিলিয়ন আকারেই সাজানো ছিল। দেন এখানে কুইক বাইটের হচ্ছে যে প্রোডাক্টগুলো সেগুলো রাখা আছে, বিস্কিট। তো আমি এখান থেকে তীরের আরও কিছু গুঁড়া দুধ নিয়ে নিলাম, আমার কাছে এগুলো ভালো লাগতেছিল দেখে। এখানে কিন্তু জীবনের পানিও ছিল, পানির অপর নাম জীবন। যাই হোক, এখানে আবার তীরের প্রোডাক্ট, বেঙ্গল মানে আমাদের দেশীয় যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের হচ্ছে এখানে আছে। তো যাই হোক, আমার কাছে জিনিসটা দেখে খুব ভালো লেগেছে। প্যাভিলিয়ন আকারে সাজানো ছিল, এটা দেখে তো আরও বেশি ভালো লেগেছে। তো দেখেন আমাদের কিন্তু একটা দুইটা আইটেম নিতে নিতে কতগুলো আইটেম হয়ে গেছে। আসলে আমি যখন হচ্ছে ইবনে সিনায় ডাক্তার দেখাতে আসি তখন হচ্ছে এর ডেকোরেশনটা বাইরে থেকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম আজকে একটু ঘুরে যাই এর ভেতরে কি আছে। তো বাইরে থেকে তো প্রথমে ভেবেছিলাম যে তেল আছে এর ভিতরে, কিন্তু না, এখানে এসে দেখলাম সব আমাদের দেশীয় প্রোডাক্ট দিয়ে একদম ভরপুর। তো এখানে এসে বেশ ভালোই লাগলো। দেখেন কিছুই কিনবো না কিন্তু কিনবো কিনবো করে এক বস্তা হচ্ছে কেনা হয়ে গেছে। তো আমার হাতে কিন্তু আরও একটা ব্যাগ আছে, তো অনেকগুলো জিনিস এখান থেকে কিনে নিলাম। কি কি কিনেছি সেটা তো আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি বিল করার সময়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। আজকের মতো এখানেই। Thank you so much for watching.